হয় না কভু হবে না, নাই কো যাহার তুলনা। হয় না কভু হবে না, নাই কো যাহার তুলনা। সবার সেরা দেখো না, সবার সেরা দেখো না, নবী শাহে মদিনা। মদিনা হয় না কভু হবে না, নাই গো যাহার তুলনা। এলো যেদিন জগতে শয়তান কাঁপে ভয়েতে, নবী এলেন যেদিন জগতে শয়তান কাঁপে ভয়েতে, পাপী তাপি তরাতে, পাপী তাপি তরাতে, এলো পারের ঠিকানা। ঠিকানা হয় না কভু হবে না, নাই গো যাহার তুলনা। পাক নবীর আনুগত, আল্লাহরি আনুগত, পাক নবীর আনুগত, আল্লাহরি আনুগত। নবী নূর এটাই সত্য, নবী নূর এটাই সত্য। বাতিল কভু মানে না মানে না, বাতিল কভু মানে না মানে না, হয় না কভু হবে না, নাই গো যাহার তুলনা। কি নূর তুরে দেখিল, কি নূর তুরে দেখিল, হযরতে মুসা বেহুশ হইল। কি নূর তুরে দেখিল, নবী হযরতে মুসা বেহুশ হইল। যে নূর খোদা পাঠাইল, যে নূর খোদা পাঠাইল, আলোয় ভরে জামানা জামানা। হয় না কভু হবে না, নাই গো যাহার তুলনা। সবার সেরা দেখো না, সবার সেরা দেখো না, নবী শাহে মদিনা। মদিনা হয় না কভু হবে না, নাই গো যাহার তুলনা। পাক নবীর তাজিম সম্মান করবে না কভু শয়তান। পাক নবীর তাজিম সম্মান করে না কভু শয়তান। পাক নবীর তাজিম সম্মান করে না কভু শয়তান। তুমি আলী আর রহমান, তুমি আলী আর রহমান, নবীর ইশকেতে হও দিওয়ানা দিওয়ানা। তুমি আলী আর রহমান, নবীর ইশকেতে হও দিওয়ানা দিওয়ানা। হয় না কভু হবে না, নাই গো যাহার তুলনা। সবার সেরা দেখো না, সবার সেরা দেখো না, নবী শাহে মদিনা মদিনা। হয় না কভু হবে না, নাই গো যাহার তুলনা। দেখো সব ওলি চলে গৌস পিয়ার কদম তলে, ইয়া গৌসে আজম। দেখো সব ওলি চলে গৌস পিয়ার কদম তলে। হয় গো ওলি তারা, হয় গো ওলি তারা দিওয়ানা যারা গৌস পিয়ার প্রেমে খেলে। হয় গো ওলি তারা, হয় গো ওলি তারা দিওয়ানা যারা গৌস পিয়ার প্রেমে খেলে। দেখো সব ওলি চলে গৌস পিয়ার কদম তলে। নামটি মধুর এত, নামটি মধুর এত, জপে গো যারা যত। নামটি মধুর এত, জপে গো যারা যত, পায় গো শান্তি তত, পায় গো শান্তি তত, দিল হয় আলোকিত। পায় গো শান্তি তত, দিলটা হয় আলোকিত। বেশাক ভক্তি হালে, বেশাক ভক্তি হালে আশিক হলে দুনিয়া তুমি যাবে ভুলে। বেশাক ওই ভক্তি হালে আশিক হলে দুনিয়া তুমি যাবে ভুলে।
দেখো সব ওলি চলে গৌস পিয়ার কদম তলে, দেখো সব ওলি চলে গৌস পিয়ার কদম তলে। হয় গো ওলি তারা, হয় গো ওলি তারা, আশিক যারা গৌস পিয়ার প্রেমে খেলে। দেখো সব ওলি চলে গৌস পিয়ার কদম তলে। আছে কান্ধাতে সবার, আছে কান্ধাতে সবার পাক কদমই গৌস পিয়ার। আছে কান্ধাতে সবার, আছে কান্ধাতে সবার, আছে কান্ধাতে সবার পাক কদমই গৌস পিয়ার। গৌসুস সাকালাইন আয়না নবী পাকের দিদার, গৌসুস সাকালাইন আয়না নবী পাকের দিদার, গৌসুস সাকালাইন আয়না যে পাক নবীর দিদার। স্বয়ং আল্লাহ তাআলা খেলে খেলা তাদের মাঝে বাতি জেলে, স্বয়ং আল্লাহ তাআলা খেলে খেলা তাদের মাঝে বাতি জেলে। দেখো সব ওলি চলে গৌসে পিয়ার কদম তলে, দেখো সব ওলি চলে গৌসে পাকের কদম তলে। হয় গো ওলি তারা পাগল যারা, হয় গো ওলি তারা দিওয়ানা যারা গৌস পিয়ার প্রেমে খেলে। দেখো সব ওলি চলে গৌসে পাকের কদম তলে। লাশারিকে আল্লাহ গোপন, নামাজে মেরাজ কেমন, লাশারিকে আল্লাহ গোপন, নামাজে মেরাজ কেমন। গৌস পিয়ার প্রেমিক বেশক বুঝে গেছে সেজন, গৌস পিয়ার প্রেমিক বেশক বুঝে গেছে সেজন। জানে আলী আর রহমান শান্তি আসান, জানে আলী আর রহমান শান্তি আসান গৌস পাকের ছায়া তলে। জানে আলী আর রহমান শান্তি আসান পীর গৌস পিয়ার ছায়া তলে। দেখো সব ওলি চলে গৌস পিয়ার কদম তলে, দেখো সব ওলি চলে গৌস পিয়ার কদম তলে। হয় গো ওলি তারা, হয় গো ওলি তারা দিওয়ানা যারা গৌস পিয়ার প্রেমে খেলে। দেখো সব ওলি চলে গৌস পিয়ার কদম তলে। নাহি ডর ভয় তারা আল্লাহকে পায়, নাহি ডর ভয় তারা আল্লাহকে পায়। গৌস পিয়ার প্রেমে যারা আছে দিওয়ানা সদায়। মুরিদোলা যে দামানে আছে শান্তি গৌসে আজমের নামে, মুরিদ লা তাখফ যে দামানে আছে শান্তি গৌসে আজমের যে নামে, থাকে জান্নাত তাদেরও অপেক্ষায়। গৌস পিয়ার প্রেমে যারা আছে দিওয়ানা সদায়, নাহি ডর ভয় তারা আল্লাহকে পায়। গৌস পিয়ার প্রেমে যারা আছে দিওয়ানা সদায়। এক ভক্তের লাশ এ দুনিয়াতে, এক ভক্তের লাশ এ দুনিয়াতে পারে না তো আগুনে পোড়াতে। এক ভক্তের লাশ এ দুনিয়াতে পারে না তো আগুনে পোড়াতে, স্বয়ং আল্লাহর তারা সাহারা পায়। কারা? গৌস পিয়ার প্রেমে যারা আছে দিওয়ানা সদায়, নাহি ডর ভয় তারা আল্লাহকে পায়। গৌস পিয়ার প্রেমে যারা আছে দিওয়ানা সদায়। রয়েছে এক খোদার অঙ্গীকার, রয়েছে এক খোদার অঙ্গীকার, মুরিদ ভক্ত যারা গৌস পিয়ার, কবরে তাদের আযাব তো হবে নাই। গৌস পিয়ার প্রেমে যারা আছে দিওয়ানা সদায়, নাহি ডর ভয় তারা আল্লাহ কে পায়। গৌস পিয়ার প্রেমে যারা আছে দিওয়ানা সদায়। রুহের দাওয়া দেখো পীর গৌস পিয়া, রুহের দাওয়া দেখো পীর গৌস পিয়া, যে নামে আধার যাই দূরে সরিয়া। আলিয়ার রহমান রাখো দিল বাগিচায়, কবি আলিয়ার রহমান রাখো দিল বাগিচায়। গৌস পিয়ার প্রেমে যারা আছে দিওয়ানা সদাই, নাহি ডর ভয় তারা আল্লাহকে পায়। গৌস পিয়ার প্রেমে যারা আছে দিওয়ানা সদা। শক্তিশালী হোক না যত তোদের ওই কামান, শক্তিশালী হোক না যত তোদের ওই কামান, কাফন পরে তৈরি সদা আছে মুসলমান, কাফন পরে তৈরি সদা আছে মুসলমান। আমরা যে নবীর সেনা, আমরা যে নবীর সেনা, সাথে আছে রাব্বানা। আমরা যে নবীর সেনা, সাথে আছে রাব্বানা। ধ্বংস হবে শয়তানরা থাকিবে ইনসান, ধ্বংস হবে শয়তানরা থাকিবে ইনসান। কাফন পরে তৈরি সদা আছে মুসলমান, কাফন পরে তৈরি সদা আছে মুসলমান। ন্যায়ের সাথে সত্য পথে মরিতে জানি, ন্যায়ের সাথে সত্য পথে আমরা মরিতে জানি, রক্তে রাঙা হোক না যত ওই ফিলিস্তিনি। ন্যায়ের সাথে সত্য পথে আমরা মরিতে জানি, রক্তে রাঙা হোক না যত ওই ফিলিস্তিনি। দিনের তরে লুটাবো জান ছাড়বো না কোরআন, দিনের তরে লুটাবো জান ছাড়বো না কোরআন। কাফন পরে তৈরি সদা আছে মুসলমান, কাফন পরে তৈরি সদা আছে মুসলমান। আমরা যে নবীর সেনা, সাথে আছে রাব্বানা। আমরা যে নবীর সেনা, সাথে আছে রাব্বানা। ধ্বংস হবে শয়তানরা থাকিবে ইনসান, ধ্বংস হবে শয়তানরা থাকিবে ইনসান। কাফন পরে তৈরি সদা আছে মুসলমান, কাফন পরে তৈরি সদা আছে মুসলমান। আজ নীরব কেন বিশ্ব যেন চাই জবাব চাই, জেগে ওঠো নর নারী এত ভাবার সময় নাই। আজ নীরব কেন বিশ্ব যেন চাই জবাব চাই, জেগে ওঠো নর নারী ভাবার সময় নাই। জালিম ওই সন্ত্রাসীদের করো খান খান, জালিম ওই সন্ত্রাসীদের করো খান খান। কাফন পরে তৈরি সদা আছে মুসলমান, কাফন পরে তৈরি সদা আছে মুসলমান। আমরা যে নবীর সেনা, সাথে আছে রব্বানা, ধ্বংস হবে শয়তানরা থাকিবে ইনসান, ধ্বংস হবে শয়তানরা থাকিবে ইনসান। কাফন পরে তৈরি সদা আছে মুসলমান, কাফন পরে তৈরি সদা আছে মুসলমান। শক্তিশালী হোক না যত, শক্তিশালী হোক না যত তোদের ওই কামান, শক্তিশালী হোক না যত তোদের ওই কামান। কাফন পরে তৈরি সদা আছে মুসলমান, কাফন পরে তৈরি সদা আছে মুসলমান। আছে থাকবে মসজিদুল আকসা ওই ফিলিস্তিনিতে, আছে থাকবে মসজিদুল আকসা ওই ফিলিস্তিনিতে, আছে থাকবে মসজিদুল আকসা ওই ফিলিস্তিনিতে। সত্যের জয় ইসলামের হবে দুনিয়াতে, সত্যের জয় ইসলামের হবে দুনিয়াতে। জানে মুমিন শিক্ষা তাদের কারবালা ময়দান, জানে মুমিন শিক্ষা তাদের ওহুদের ময়দান, জানে মুমিন শিক্ষা তাদের বদরের ময়দান, জানে মুমিন শিক্ষা তাদের খন্দকের ময়দান। কাফন পরে তৈরি সদা আছে মুসলমান, কাফন পরে তৈরি সদা আছে মুসলমান। জানে মুমিন শিক্ষা তাদের বদরের ময়দান, জানে মুমিন শিক্ষা তাদের ওহুদের ময়দান, জানে মুমিন শিক্ষা তাদের খন্দকের ময়দান। কাফন পরে তৈরি সদা আছে মুসলমান, কাফন পরে তৈরি সদা আছে মুসলমান। আমার নবী পাকের ভবিষ্যৎবাণী, ইমাম মাহদি আসবে জেনে রাখিস জালিমরা, ইমাম মাহদি আসবে জেনে রাখিস জালিমরা, মিটে যাবি পথ না পাবি দাজ্জাল তোরা, মিটে যাবি পথ না পাবি দাজ্জাল তোরা। এক হও সব বলে গোতাই, এক হও সব বলে গোতাই আলী আর রহমান, এক হও সব বলে গোতাই আলী আর রহমান। কাফন পরে তৈরি সদা আছে মুসলমান, কাফন পরে তৈরি সদা আছে মুসলমান। আমরা যে নবীর সেনা, সাথে আছেন রব্বানা, ধ্বংস হবে শয়তানরা থাকিবে ইনসান, ধ্বংস হবে শয়তানরা থাকিবে ইনসান। কাফন পরে তৈরি সদা আছে মুসলমান, কাফন পরে তৈরি সদা আছে মুসলমান। শক্তিশালী হোক না যত তোদের ওই কামান, শক্তিশালী হোক না যত তোদের ওই কামান, কাফন পরে তৈরি সদা আছে মুসলমান, কাফন পরে তৈরি সদা আছে মুসলমান।